চলো আজ তোমাদের শেখাবো খুব সহজে পেঙ্গুইন দিয়ে সিনারি আঁকা। তো প্রথমেই আমি বাংলা সংখ্যা সাত লিখে নিচ্ছি। এটা কি সাত, ইংরেজিতে সেভেন। এইখানে আসার পর একটা হাত করে নিলাম, তারপরে এখানে এসে এটাকে মিলিয়ে দিলাম। এখানে করে নিচ্ছি একটা ভি, মানে ঠোঁট হয়ে গেল। এখান থেকে স্টার্ট করে একটু উঁচু যা উঁচু হয়ে আবার এখানে মিলিত হয়ে গেল। এখানে একটা ডানা করে নিলাম, এখানে পা, আবার একটা পা, এখানে চোখ করে নিলাম। চোখ লাগছে না কত সুন্দর? খুব সহজে কিভাবে আঁকলাম। এরপর ধরো আরো ইন্টারেস্টিং করার জন্য এখানে আমি করে নিচ্ছি একটা ছাতা, একটা ছাতা করে নিলাম। এখানে ছাতাটা ধরে আছে কে? আমাদের এই কিউট পেঙ্গুইনটা। এই মনে হচ্ছে না ছাতাটা ধরে আছে? বাহ, এসব কত সুন্দর লাগছে। এখানে একটা দিগন্ত রেখা করে নিলাম। এই তো, এই দেখো এখান থেকে হচ্ছে বৃষ্টি পড়ছে, মেঘ করেছে। হয়ে গেল আমাদের একটা ছোট্ট মতো সিনারি। এবার এটাকে কালার করে দেখাবো। চলো চোখটা আর একটা লেয়ার হবে, কালার হবে ব্ল্যাক। তো ব্ল্যাকটা প্রথম দিয়ে দিচ্ছি। এখানে ব্ল্যাকটা খুবই স্মুথ করে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এই এটাও হবে ব্ল্যাক। পেঙ্গুইনের ঠোঁট আমার মনে হয় ব্ল্যাক হয়, তো এটাকেও দিচ্ছি ব্ল্যাক। আর নিচের দিকে হালকা ব্রাউনের শেড দেবো। লাগছে এবার ভালো, বাহ ভালোই লাগছে। পায়ে দেবো ডিপ ইয়েলো, ডিপ ইয়েলো দিয়ে দিলাম। এবার ছাতার কালার, ছাতার এই দিকটা করে দিচ্ছি ডিপ ইয়েলো কালার। তারপর দেবো রেড, তারপর দেবো ব্লু, লাইট ব্লু ইউজ করলাম এখানে। লাগছে খুব ভালো। এটা মেঘ মেঘলা মেঘলা করতে হবে, তার জন্য একটু প্রসেন ব্লু দিলাম, একটু প্রসেন ব্লু। আর উপর দিকে দিয়ে দেবো, এখানে দিয়ে দেবো গ্রে। হলো, এখানে গ্রে দিতে হবে কারণ পাহাড়ে থাকে পেঙ্গুইন। উপরে হালকা ব্লু ভাব দেবো। ব্ল্যাক।